আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আবারও একটি অমাবস্যার কোটাল, আবারও আতঙ্কের প্রহর গুনছে সাগরবাসী। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে খোলা হলো কন্ট্রোল রুম।
आ रही है, आया भी है। सभी के लिए सागर ब्लॉक प्रशासन तरफ से अभी स्वागत करते हैं। पाँच नंबर मुंह में घुस गया तो सांस लेने के लिए प्रॉब्लम हो जा सकता।
একে ভয়াবহ নদী ভাঙনে রাতের ঘুম উড়েছে সাগরবাসী, আবার দোসর হয়ে দাঁড়িয়েছে অমাবস্যার কোটাল। অমাবস্যার কোটালের জেরে বঙ্গোপসাগরে জলস্ফীতি দেখা দিয়েছে, বেড়েছে বঙ্গোপসাগরের জলের স্তর। অন্যদিকে দফায় দফায় বৃষ্টির জেরে বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে গঙ্গাসাগরের অনেক এলাকায়। অমাবস্যার কোটালের জেরে জলস্তর বৃদ্ধি পেতে শুরু করেছে, নতুন করে ভাঙতে পারে গঙ্গাসাগর এলাকার নদী বাঁধ।
তখন আমরা কোথায় যাব? তখন ঘর দ্বার জমি জায়গা সব পড়ে যায়, টাকা ভত্র নাই করলে থাকে থাকবে না। তখন ছেলে মেয়ে নিয়ে আমরা কোথায় চলে যাই, কোন দিক ঘর খুঁজে খুঁজে। আমরা কি করে তাই না কি করে খাবো আমরা বলো? সব দিদি পড়ে যায়। তখন জল বাড়ে, ভাদ্র মাসে জল মারে, এসব জায়গায় বি জল উঠে যায়, এসব জায়গায় বি জল উঠে যায়। সাগর বলতে থাকে না, জয় জয় মঙ্গল হয়ে যায়।
অন্য জায়গায়।
হ্যাঁ, আমাদের আবার অন্য জায়গায় চলে যেতে হবে।
জল বাড়ছে, প্রথমে জল বেড়েছিল এখানে, পুরো রাস্তা রাস্তা টোটাল ভেঙে গেছে। ফের দোকান সব উঠিয়ে নিয়ে এখানে আমরা দোকান করছি করেছি। ফের জল আসছে, ফের কোথায় নিয়ে যাবে আমরা বলতে পারছি না। এখানে কমিটি আছে, কিন্তু বারবার দেখছি এটা ভেঙে যাচ্ছে। মানে কিছু কিছুই করছে না এরা। মানে বারবার দেখছি যে সব টোটালটাই অনেক মাটি ছিল এখানে, এতটা দূর ছিল, সেটা ভেঙে গেছে। এখন দেখছি ইদানিং এসে দেখছি এটা কি করা যায়, কিন্তু এতদিনে কিছুই করেনি। এখানে পড়ে আছে সবকিছু দেখছি বারবার। আমরা বারবার এখানে আসছি, বারবার আমাদের এখানে বলছে উঠে আসো, ওখানে এসে এর পরে পূর্ণিমা কোটালে কোথায় যাবো আমরা তাও জানি না। কমিটি সেটা কোথায় নিয়ে যাবে আমরা বলতে পারছি না।
ইতিমধ্যেই সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে ব্লক অফিসে খোলা হচ্ছে কন্ট্রোল রুম, যেখানে সমস্ত বিষয়ের উপর নজর রাখছে ব্লক উন্নয়ন আধিকারিকের স্পেশাল টিম। প্রস্তুত রাখা হয়েছে ব্লকের বিপর্যয় মোকাবিলা বাহিনীকে।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।
অন্যদিকে প্রশাসনের পক্ষ থেকে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির সংলগ্ন এলাকায় অস্থায়ী ব্যবসায়ীদের ও পুণ্যার্থীদের জন্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং প্রচার, যাতে কোনো পর্যটক বা পুণ্যার্থী গভীর সমুদ্রে না নামে।
যে সমস্ত পুণ্যার্থী এমত অবস্থায় পাঁচ নম্বর স্নান ঘাটে স্নান করছেন তাদের বলা হচ্ছে, আপনারা স্নানের সময় বেশি দূরে যাবেন না, পাড়ের কাছাকাছি স্নান সেরে তাড়াতাড়ি উঠে আসার চেষ্টা। पाथर का जंगल है, उस तरफ जाके आराम से नहा लीजिए, उस तरफ जाओ, सभी के साथ, अलग नहीं, सभी के साथ जाके आराम से नहा लीजिए। चलो उस तरफ जाओ, इस तरफ नहीं। अभी ज्वार चल रही है, अभी नहाने के लिए पांच नंबर सी बीच पे आ रही है, आया भी है। सभी के लिए सागर ब्लॉक प्रशासन तरफ से अभी स्वागत करते हैं।
গতবারের কোটালেই এক মাসের মধ্যে পরপর দুবার ভেঙে পড়েছিল গঙ্গাসাগরের কপিলমুনি মন্দির সংলগ্ন এক থেকে পাঁচ নম্বর রাস্তার বেশ কিছু অংশ। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.